লেজে ভ্রান্ত ধারণা নিয়ে আপনি এত দিন বড় হচ্ছে যে জাহান্নামে যদি আল্লাহ দেয়ও কালেমা যখন পড়েছি বেশি দিন রাখবেন আবার বের করে নিয়ার তে বের করে নিয়ার বে কোথায় পেয়েছেন সেটা দেখান আপনি যদি বলেন হ্যাঁ আমি পেয়েছি হ্যাঁ পেয়েছি আমিও পেয়েছি ওই মুখের কথা শোনা কথা ওর কোনো দলিল নাই করেন একটা banda <Sanly> ছিল ওই কথা

আমি জেলখানায় যাওয়ার আগে বিশাল পর্যন্ত এই বিষয়টা ক্লিয়ার ছিলাম না জেলে যাওয়ার পরে আমার অনেক আলেমের সাথে পরিচয় হয়েছে বিশেষ করে মাওলানা মামুরুল হক মাওলানা শাখাওয়াত হোসেন রাজি এই সমস্ত আলেমদের কাছে বসে বসে সেই বিষয়টা আমি পেয়েছি আমি এতদিন পর্যন্ত যেখানে লেখাপড়া করেছি যে সার্কেলে ওখানে এরকম ভাবে জানতাম যে কবিরাগোনা করে যদি কেউ তাও বা না করে মারা যায় ওই লোকটা গেলে মহান আর বের করে না মাওলানা মামনুল হকের সাথে মাওলানা শাখা রাজের সাথে বহুদিন প্রায় দুই বছর আট মাস আমরা পাশাপাশি এ বিষয়টা নিয়ে প্রায় পনেরো বিশ দিন একাধারে আমরা আলোচনা করে ক্লিয়ার আমার কনসেপ্ট এসেছে কোন মানুষ যদি সিরি কার কুফুর শেরিক শেরিক আর কুফুর করে কেউ যদি মারা যায় ওই লোকটার জন্য বিনা হিসাবে বিনা বিচারে জাহান নাম ওর জন্য আর কিছু নেই কিন্তু কোন মানুষের যদি ইমান থাকে আর ওই মানুষটা যদি এই দুনিয়াতে গোনা করে সে কবিরা গোনা হতে পারে সগিরা গোনা হতে পারে তওবা করার সময় যদি না পায় আর যদি বাগিয়ে না হয় এই মানুষটা যদি জাহান নামে আল্লাহ দিয়েও দেয় কোনো কারণে ইমান যদি থেকে থাকে মহান আল্লাহ তাকে যে কোনো দিন আবার বের করে নিয়ে আও যে পানি থেকে গোসল করি আবার জান্নাতে দিয়ে দেবেন কিন্তু এখানে সূক্ষ্ম বিষয়টা কি আপনার ইমান যদি থাকে কি থাকে আজ বাস্তবতায় তো বাংলাদেশের দিকে আমি তাকিয়ে দেখি ইমান থাকার মতো অনেকেরই অনেক বিষয় নেই আমরা জানি এখানে যারা বসে আছেন যে অজু করলে অজু ভেঙে যায় সাতটা কারণে নামাজ পড়লে নামাজ ভেঙে যায় উনিশটা কারণে হজ করলে অনেক হজও ভেঙে যায় পাঁচটা কারণে রোজা করলে রোজাও ভেঙে যায় দুইটা কারণে আমল বা কাজ করলে কাজও ও ভেঙে যায় নষ্ট হয়ে যায় দুইটা কারণে এগুলো জানেন কিনা ইমান যদি আপনি আনেন যায় কারণে ওই কারণ ভেঙে যদি কারো ভেতরে থাকে আর লোকটা যদি বলে না আমার ইমান আছে আল্লাহর কসম আপনি তো মুশরেক আপনি তো কফরি করি আপনার ইমান শেষ হয়ে গেছে আপনি আর আবু জেহেল এখন সমান আবু জাহেল যেমন যাবে না না আপনিও যাবেন এখন যদি বলেন কি আবু জাহেলের মতো আমি আরে ভাই ও বিশ্বাস করতো আল্লাহ একজন আছে কি বেশি বললাম না ও অবিশ্বাস করতো আল্লাহ একজন আছে এই জন্য কাবার চত্বরে গিলাপ ধরে বদরে যাওয়ার আগে বলেছিল মালিক তুমি আসো আমি জানি মোহাম্মদের বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছে বদরে সত্যের পক্ষে যে আছে তাদেরকে তুমি বিজয় দিও ওর দোয়াও কবুল হয়ে গেছে আল্লাহ একজন আছে যদি বিশ্বাস না করবে কোন কারণে আল্লাহর ঘর কাবা শরীফেরও দায়িত্বে থাকবে বলেন এমন কি এই গেলাপ ধরে বলেছিল তুমি আসো আমি জানি তোর কাজ ছিল মোর্শের ছিল শিরিক করত। নিজেকে টিকিয়ে রাখার জন্য শিরিক করেছে বেশি এ দুনিয়া এই জন্য লোকটা যারা শিরিক করে আমরা তাদেরকে মোশরেক বলি কি বলি আরো জোরে মোশরেকের জন্য জান্নাত না জাহান্নাম এটা যে জাহান নামে যাবে তার প্রমাণ নবীজি নিজে নিজে দোয়া করেছিলেন তারা আপন চাষা আবু তালিবের জন্য চাষা মুশরেকের জন্য আল্লাহ দোয়া ফেরত দিয়েছে এটা জানেন কিনা তাহলে এখান থেকে প্রমাণ পাওয়া যায় ওলাইন সালতাহু মাংখলাত সামাতিওয়াল আর দ লায়াকো হুলুন কোরা কোরাণ কয়েক জায়গায় আল্লাহ জানিয়েছেন হেনবি ওদেরকে যদি জিজ্ঞাসা করে না কাঁস আর জমিনকে বানিয়েছেন ওরা গ্যারান্টি দিয়ে লায়াকু হোলান্ল লামে তাকরি লা গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ বানিয়েছে তাহলে আল্লাহ একজন আছে কথা আবু বিশ্বাস বলেন বলেন কিন্তু এ বিশ্বাসের সাথে সাথে শিরিক করত আল্লাহ একজন আছে কিন্তু ওনার সাথে আরো অনেক শক্তি আছে এ বিশ্বাস করার কারণে ও মুশরিক আমাদের দেশে অনেক মুসলমান আল্লাহ একজন আছে বলে পাশাপাশি অন্য কেউ আছে এরকম বিশ্বাস করে এজন্য যারা শিরিক করবে তার এক নাম্বার ইমান নষ্ট হয়ে যাবে দুই নাম্বারে যারা কুফরি করবে তাদের ইমান নষ্ট হয়ে যাবে তিন নাম্বারে যারা নেফাক করবে মনাফিক যারা সব ধর্মকে সমান মনে করবে এটা তাফসির থেকে আমি একটা উদাহরণ লিখেছি যারা সব ধর্মকে সমান মনে করে ওর ইমান নষ্ট হয়ে যায় এ দেশে নেই এখন যদি বলেন কথা বলার দরকার নেই আপনি ঘটনা বলেন সাপের কাহিনী বলেন বলবো আমি তো আসল কথা বলছি আপনি আর থেকে বের হতে পারবেন না যদি এই দশটা থাকে জীবনের মতো যাবেন এই শেষ কোনো আর পারবেন না আর যদি এই দশটার কোনোটাই না থাকে আপনি কোনো না কোনো দিন যাবেন আবার একদিন বের হবেন এই জন্য তো আপনাকে বাঁচার জন্য বলছি আমি আপনার শত্রু না আমি আপনার বন্ধু পাঁচ তার নাম্বারে নবী ছাড়া যারা অন্যের আদর্শকে ভালো মনে করে এ বাংলাদেশী নেই এরা আবার জান্নাতে যাওয়ার আশা করে বসে আছে ওই ভালো করে শুনে তার নাম্বারে নবী ছাড়া যারা অন্য কাউকে আদর্শ হিসাবে ভালো মনে করে করে না কেউ করে না স্টক সতে বসে বসে নবীর বিরুদ্ধে কথা বলেতে ওর কাছে নবীর আদর্শ যদি ভালো হতো কি করে বলতো পাঁচ নাম্বারে যে মানুষগুলো আল্লাহর বিধানকে নিয়ে কটাক্ষ করে প্রকাশ্য কটাক্ষ করছে তাহলে আল্লাহর বিধান নিয়ে কটাক্ষ করলো আর ইমান আছে না গেছে ওটাকে আর ইমানদার আছে না বেঈমান ওই বেমান যদি যায় আর হবে এরে এখনই সতর্ক করা লাগবে না এখন থামা লাগবে না ছয় নম্বরে আল্লাহর বিধানকে যাদের ভালো লাগে না এই মানুষগুলোর ইমানত ভেঙ্গে যায় নষ্ট হয়ে যায় সাত নাম্বারে যারা সাধুকার আট নাম্বারে যারা মুসলমানদের ষড়যন্ত্র করে আমার হয় নাম্বার পয়েন্টে বাংলাদেশে অনেকেই ধরা খাবে মুসলমানদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছেন থামেন আপনার ইমান কিন্তু ভেঙে যাবে একবার জাহান্নামে নামে আল্লাহ দিয়ে দিলে জীবনে আর বের হতে পারবেন না 9 নাম্বারে কাউকে ইসলামের উর্দহে যদি কেউ মনে করে এটা এই দেশে নেই আমেরিকায় আছে 10 নম্বরে ইসলামের কোন বিধানকে যদি কেউ ঘৃণা করে বলেন নাউযুবিল্লাহ আল্লাহ আমাদের হেবازت করুন বলেন আমিন